তোমাদেরকে এটা দেখানোর কারণ হচ্ছে বর্তমান বর্ষার সিজন, তাই না? নাকি গ্রীষ্মকাল? বর্ষাকাল নাকি গ্রীষ্মকাল? বর্ষাকাল। এই বর্ষাকালে বর্তমান চারদিকে সাপের কি আনাগোনা বেশি নাকি কম? সাপের আনাগোনা বেশি নাকি কম? এই তো সাপ দেখছো, সাপের আনাগোনা বেশি হওয়ার কারণে চারদিকে সাপ কি হয় দেখা যায়, তাই না? তো যদি ঘটনাক্রমে যদি সাপের গায়ে পা পড়ে কি করবে? সাপে চুবল দেবে, কামড় মারবে। যদি এমনি সাপ থাকে তাহলে সাপ কখনো মানুষকে কি করে না, আক্রমণ করে না। সে যখন নিজেকে কি মনে করে, মানে আতঙ্কিত মনে করে, তখন কি করে, সেই ভয়ে নিজেকে বাঁচাবার জন্য কি করে, চুবল দেয়। তো চুবল দিলে কি করবে? উজার কাছে যাবে নাকি ডাক্তারের কাছে যাবে? কোথায় যাবে? ডাক্তারের কাছে যাবে। আর সাপের নাম বলে যে সাপের যেরকম বিষ তার বিপরীত কি নিবে? অ্যান্টিভেনম নিবে। ঠিক আছে? হুম। এই সাপের নাম কি কেউ জানো? এই সাপের নাম হচ্ছে দুতরাজ। কিরাজ? দুতরাজ। মানুষ বলে না দুধ কলা, দুধ কলা দিয়ে সাপ লালন পালন করো। দুধ কলা কে খায় সাপে? সাপে দুধ কলা কি করে না, খাই না। তোমাদেরকে এটা দেখার কারণ কি? আমাদের দেশে অনেকটা কি আছে, কুসংস্কার আছে যে সাপে চুবল দিলে কার কাছে যাবে? উজার কাছে যাবে। তোমরা কি উজার কাছে পাঠাবে নাকি ডাক্তারের কাছে পাঠাবে? যদি বিষধর সাপে চুবল দেয় আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে তার গুম গুম ভাব হবে, জিমাবে, বমি হবে। কি হবে বলো, কি বলছি আমি?
ঘুম ঘুম হবে জিমাবে।
জিমাবে, চোখে ঝাপসা দেখবে, তারপর বমি বমি ভাব হবে। যদি এই সিমটম গুলো পেয়ে থাকে তাহলে তাকে অ্যান্টিভেনম দিতে হবে। কি দিতে হবে? সাপের অ্যান্টিভেনম। সিমটম না হলে অ্যান্টিভেনম দেওয়া যাবে না। আর এই সাপ হচ্ছে বিষধর নয়, এটা কামড়াবে তবে বিষধর নয়। কি নয়? বিষধর নয়। এটার নাম দুধরাজ। দুধরাজ বলে দুধ খাবে তা নয়, এটা দুধ খায় না। কোনো সাপে কি খায় না? দুধ খায় না। ঠিক আছে? আর দেখবে কেউ দেখবে? আর তোমরা কি রেগুলার স্কুলে আসো? বল দিয়েছি না, খেলছো? দেখো তোমাদেরকে এটা দেখার মূল কারণ হচ্ছে আমরা প্রায় সময় কি করি, যে অন্ধ বিশ্বাসের মধ্যে থাকি, মানে সাপে চুবল দিয়েছে আমাদেরকে কোথায় যেতে হবে? ওঝার কাছে যেতে হবে। কিন্তু ওঝার কাছে যেতে হবে না, যেতে হবে ডাক্তারের কাছে।
এ তোমরা দেখছো সাপ? ঠিক আছে, তোমাদের ছুটি। তো গরম অনেকটা বেশি। আহ প্রিয় দর্শক দেখুন, এটা হচ্ছে দুধরাজ। তো আজকে সকালে আমি এক জায়গায় একটি লাইভ করেছি। এটি অনেক দূর থেকে উদ্ধার হয়েছে, হাটহাজারী থেকে উদ্ধার হয়েছে। এটি নির্বিষ সাপ হলেও কিন্তু সে অনেক আহ সুবল দিতে সক্ষম, অনেক কামড় দেয়। তো আজকে স্কুলে এসেছি। আহ বর্তমান বর্ষার সিজনে, এই সিজনে সাপের আহ আনাগোনা অনেকটা বেশি। তার মধ্যে আহ ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে আপনার আহ কালা সাপ, আপনার ফদ্দা কুকুর থেকে শুরু করে আরো বিভিন্ন ধরনের সাপ, আহ সাপের চুবলে প্রাণ আহ হানি হয়েছে। তো এই জন্য যারা আহ এই যে বাচ্চারা যারা আছে, শিশুরা যারা আছে, স্কুলের স্টুডেন্ট যারা আছে, তারা কিন্তু আমার এই যে যে কথাগুলো আমি বলেছি, তারা যদি এই কথাগুলো যদি শুনে, অবশ্যই ওনারা ওনাদের জানা মতে কোনো ব্যক্তি যদি সাপের চুবল খবর ওনারা শুনে থাকে, তাহলে অবশ্যই তারা ডাক্তারের কাছে পাঠাবে, ওঝার কাছে না পাঠিয়ে, ঝাড়ফুঁকের কাছে না পাঠিয়ে ডাক্তারের কাছে পাঠাবে, আর টাইম মতো, সঠিক টাইম মতো অ্যান্টিভেনম নিতে সক্ষম হবে। তো এ হচ্ছে আজকের ভিডিও। যারা আমাদের সাথে যুক্ত আছেন, আমি এখানে দুই তিনটি নাম্বার দিয়ে রাখবো। যারা সাপ দেখবেন আতঙ্কিত না হয়ে, সাপের গায়ে আঘাত না করে আতঙ্কিত না হয়ে যারা রেস্কিউয়ার টিম আছে তাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমি বেশ কয়েকটি নাম্বার দিয়ে রাখবো। হাটহাজারী, মিরসরাই, চট্টগ্রাম, ফটিকছড়ি এবং আরো বিভিন্ন প্রান্তে যারা এই ধরনের রেস্কিউ কাজ করে তাদের নাম্বার আমি দিয়ে রাখবো। তো এই ভিডিওটি এ পর্যন্ত। যারা যে প্রান্ত থেকে আমাদের সাথে যুক্ত আছেন, আর সাপের চুবলের কথা শোনার সাথে সাথে আতঙ্কিত না হয়ে সিমটম দেখে থাকলে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। এর নাম কি বলছি? জুড়ে বলো, কি নাম বলছি? এই সাপটা দেখলে বুঝতে পারবে দুধরাজ্যে। তোমরা কিন্তু আবার এইরকম ধরতে যাবে না, কি করবে না? ধরতে যাবে না, কখনো ধরতে যাবে না। যে কোনো সাপ হোক, সেটা জলধারা হোক, বিষধর সাপ হোক, কি করবে না? ধরতে যাবে না। কি করবে? যারা এক্সপার্ট আছে, রেস্কিউয়ার যারা এক্সপার্ট আছে, তাদের ফোন নাম্বার ঘরে রাখবে, তাদের সাথে যোগাযোগ করবে, আর তারা রেস্কিউ করে নিয়ে যাবে। ঠিক আছে? তারা আবার জঙ্গলে, বন জঙ্গলে কি করবে? অবমুক্ত করবে। এটা কিন্তু নির্বিষ হলেও চুবল দিতে অনেক এক্সপার্ট সে। তো আবার বলবো, কি নাম? দুধরাজ। সাপে কি দুধ খাই? কলা খাই? খাই না, কারণ তার হজম শক্তি নেই, শুধু পানি খাই। ঠিক আছে? এদেরকে একটু করে ভিডিও করো। তোমরা সব দেখছো তো না? ঠিক আছে, গেলাম। হ্যাঁ, আর দেখতে তো হবে না।